ডিসঅ্যাপয়েন্টিং, যে কোনো ম্যাচ হারাটাই ডিসঅ্যাপয়েন্টিং। যেটা বললাম যে এক্সপেক্ট করি নাই আমরা যে, আমার ধারণা কেউই এক্সপেক্ট করে নাই যে আমরা দুইটা ম্যাচ হেরে যাব।
রেকর্ড গড়তে কে না চায়, তার উপর যদি হয় সেঞ্চুরির রেকর্ড। কিন্তু বাংলাদেশের এই সেঞ্চুরির রেকর্ডটি লজ্জাজনক। cricket ইতিহাসের প্রথম দল হিসেবে এক শূন্য শূন্যটি হার দেখেছে টাইগাররা। যে রেকর্ড বাংলাদেশের আগেই গড়তে পারত ওয়েস্ট ইন্ডিজ, যুক্তরাষ্ট্রের মতো পুচকে দলের কাছে টানা দুই ম্যাচ হারে বাংলাদেশ সেই তিক্ত রেকর্ড নিজেদের করে নিয়েছে। অবিশ্বাস্যভাবে মার্কিনীদের কাছে টানা দুই ম্যাচ হেরে সিরিজ খুইয়েছে টাইগাররা। সেই সাথে হয়েছে এই ফরম্যাটে পরাজয়ের সেঞ্চুরি। একশত হারের বিপরীতে বাংলাদেশের জয় এসেছে চৌষট্টিটি, ফলাফল আসেনি চারটি ম্যাচে। দ্বিতীয় স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের চেয়ে ম্যাচ খেলেছে বেশি। একশত তিরানব্বইটি ম্যাচ খেলে আশিটি ম্যাচে জিতেছে তারা, হেরেছে নিরানব্বই ম্যাচে, ফলাফল আসেনি দশটি ম্যাচে।